হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে কিন্তু আমরা সবাই ইনকাম করতে চাই, কিন্তু আমরা কিন্তু ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসি আছে সেটা কিন্তু আমরা মানি না বা অনেকেই জানি না। তো ফেসবুকের থেকে ইনকাম করতে গেলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি যদি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসি না জানেন, আপনি যতই কাজ করেন না কেন, আপনি যতই ভালো কাজ করেন, দিন শেষে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ফেসবুকের কোন কোন মনিটাইজেশন পলিসিগুলো আছে, কোন কোন শর্তগুলো আপনাকে মানতে হবে এবং কোন কোন কাজগুলো আপনি করতে পারবেন আর কোন কোন কাজগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনাদের SatkhiraTech Pointe. তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
ফেসবুক মনিটাইজেশনের যে শর্তগুলো আছে, কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসি আছে, সেই মনিটাইজেশন পলিসিগুলো দেখার জন্য আমাদের প্রথমে ফেসবুকে প্রবেশ করতে হবে। তো ফেসবুকে প্রবেশ করার পর আমরা যদি এখানে ডান পাশে থ্রি লাইন ডট আছে, ডান পাশে থ্রি লাইন ডটে ক্লিক করবো, অথবা আমাদের প্রোফাইলে ক্লিক করতে হবে। তো আমরা প্রোফাইলে ক্লিক করলাম, ডিরেক্ট প্রোফাইলে। তো প্রোফাইলে আসার পর এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে, তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো, প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমাদের উপরে কিন্তু অনেকগুলো সেটিং আছে। তো আমরা এখান থেকে একটু স্ক্রল করবো, স্ক্রল করে যে মনিটাইজেশন অপশনটা আছে, তো আমরা মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশন আসার পরে এখানে দেখুন আমাদের অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা যে ইনস্ট্রিম অ্যাডস যে অপশনটা আছে, ওই ইনস্ট্রিম অ্যাডসে আমরা ক্লিক করব। তো ইনস্ট্রিম অ্যাডসে আসার পর এখানে যে লার্ন মোর অপশনটা আছে, তো লার্ন মোরে আমরা ক্লিক করব। তো এখানেই মূলত আমাদের যে শর্তগুলো, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের যে শর্তগুলো, সেই সব শর্তগুলো কিন্তু এখানে দেয়া আছে। তো আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। তো এখানে কিন্তু আমাদের অনেকগুলো অপশন কিন্তু আছে। তো আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে এখানে যে earn money on multiple content format, তো আমরা earn money on multiple content ফরম্যাটে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখুন আমরা এখান থেকে কিন্তু আমাদের অনেক অপশান কিন্তু, তো আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। এখান থেকে নোট যে অপশানটা আছে, তো নোটে আমরা দেখুন এখানে কী লিখছে, video must be a minimum of fifty second to be eligible to earn. মানে আপনার ভিডিওগুলো অবশ্যই সর্বনিম্ন পনেরো সেকেন্ড হতে হবে। তো আমরা অনেকে দেখা যাচ্ছে যে দশ পনেরো বারো সেকেন্ডের কিন্তু আমরা রিলস ভিডিও তৈরি করি। তো আমরা এখান থেকে অবশ্যই সর্বনিম্ন কিন্তু পনেরো সেকেন্ডের ভিডিও আমাদের তৈরি করতে হবে। তো দ্বিতীয় অপশনটা দেখার জন্য আমরা দ্বিতীয় অপশন দেখুন আমাদের এখানে content for which ownership claim and satellite ব্যবহার থার্ড পার্টি কপিরাইট, মানে আপনি অন্যের কোনো কপিরাইট কোনো কন্টেন্ট নিতে পারবেন না। আমরা সাধারণত দেখা যায় অনেকেই কিন্তু অন্যের কোনো কন্টেন্ট থেকে কিছু কন্টেন্ট কিছুটা কয়েক সেকেন্ড নিয়ে আমাদের ভিডিওতে ইউজ করি, তো এমনটা কিন্তু করা যাবে না। তিন নম্বর হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট, মানে আপনার কন্টেন্টে এমন কোনো কন্টেন্ট হবে না যেখানে কোনো বিজ্ঞাপন জাতীয় কিছু হয়। যেমন আমি কোনো একটা রিভিউ করলাম বা আপনি কোনো একটা ভিডিও রিভিউ করলেন যেটা আসলে মার্কেটিং করা হলো, হ্যাঁ, অন্য একটা কোম্পানির অ্যাড টাইপের কোনো কিছু আপনি করলেন, সেটা যদি ওরা বুঝতে পারে তাহলে কিন্তু আপনাকে কখনো মনিটাইজেশন দেবে না। তারপরে আছে content in a language that is not support for Facebook content monetization, মানে ফেসবুক যেটা গ্রহণ করে না, ফেসবুক যেটা মানে এখানে বলছে ফেসবুক ফেসবুকে এমন কোনো ভাষা বা এমন কোনো কিছু আমরা ব্যবহার করব না, এমন কোনো কথা বা এমন কোনো ভাষা আমরা ব্যবহার করব না যেগুলো আসলে কপিরাইটের আন্ডারে আসে, এমন কোনো কাউকে গালিগালাজ দিয়ে বা এরকম কোনো খারাপ কথা আমরা বলবো না। তো তারপর আছে content by another person page you that you have cross post. তো আমরা এই ভুলটা কিন্তু অনেকেই করি, দেখা যায় আমরা কোনো ভিডিও পোস্ট করলাম, সেখান থেকে অন্যের থেকে অন্যের কোনো প্রোফাইলে আমরা কিন্তু অনেক সময় কোলাবোরেশন করে থাকি, বা অন্য কোনো পোস্টের মাধ্যমে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় আমরা কোলাবোরেশন করে দিই, সে আমাদের ভিডিও অনেক ভিউ আসে, অনেক ফলোয়ার আসে, কিন্তু পরবর্তীতে কিন্তু এমন যদি আমরা করি তাহলে কিন্তু ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিবে না। তারপরে আছে বুস্ট বুস্ট কন্টেন্ট। তো আমরা যদি আমাদের কোনো কন্টেন্ট যদি বুস্ট করি, কোনো টাকা দিয়ে যদি আমাদের কোনো কন্টেন্ট বুস্ট করি, সেখান থেকে যদি আমরা আমাদের মনিটাইজেশনের সমস্ত যে ওয়াচ টাইম সেটা পূরণ করি, আমাদের যে ফলোয়ার সেটা যদি পূরণ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো মনিটাইজেশন কিন্তু আমরা পাবো না। তারপরে আছে content that has been permanently delete, if you delete a post you may not to certain, মানে এমন কোনো পোস্ট আপনি ডিলিট করছেন, কোনো পোস্ট আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন না যেই পোস্টে অনেকগুলো লাইক কমেন্টস শেয়ার হয়েছে, ভিডিওটা অনেক ওয়াচ টাইম হয়েছে, এমন কোনো পোস্ট আপনি ডিলিট করতে পারবেন না। এমন যদি পোস্ট আপনি ডিলিট করেন তাহলে কিন্তু সেটা আসলে ফেসবুক কিন্তু ভালোভাবে নেবে না, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন কিন্তু দিবে না। তো এখানে তারপরে যে শর্তটা আছে যে content where ads are disable by the creator, মানে এমন কোনো অ্যাড শো করছে যেটা আসলে ফেসবুক কিন্তু ডিসেবল করে দিয়েছে। এবং তারপরে এবং সর্বশেষ যে শর্তটা আছে সেটা হলো content that collect or inactivate authentic engagement, মানে এমন কোনো থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে বা থার্ড পার্টি কোনো সাইটের মাধ্যমে আমরা আমাদের পোস্টকে যদি আমাদের কোনো কন্টেন্টকে যদি আমাদের ওয়াচ টাইম নিয়ে আসি, ফলোয়ার্স নিয়ে আসি, তো সেক্ষেত্রে এমন কোনো কাজ যদি আমরা করে থাকি তাহলে কিন্তু ফেসবুক কিন্তু কোনোভাবে কিন্তু আমাদের মনিটাইজেশন দিবে না। তো এইগুলো মূলত ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের যে শর্তগুলো সেগুলো টোটাল সবগুলো কিন্তু এখানেই। তো আপনার যদি এমন কোনো কাজ যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার কোনো পোস্ট মানে আপনার কোনো প্রোফাইল পেজ বা কোনো কিছুই কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন না। তো মনিটাইজেশন করার জন্য অবশ্যই আপনি লিগ্যাল ওয়েতে চেষ্টা করবেন, আপনি নিয়মিত ভিডিও পোস্ট করবেন, দেখবেন অটোমেটিক্যালি কিন্তু ফেসবুক আপনার পোস্ট ফেসবুক নিজে থেকে কিন্তু বুস্ট করবে। কোনো রকম থার্ড পার্টি অ্যাপস থেকে আপনি বা থার্ড পার্টি করার মাধ্যমে কিন্তু আপনি আপনার কোনো পোস্ট বা আপনার কোনো কন্টেন্ট কিন্তু আপনি পোস্ট করবেন না। ধন্যবাদ সবাইকে।